বাংলাদেশ থেকে শ্রমিক নেবে বুলগেরিয়া। বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু করছে ওমান। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ বুলগেরিয়া বর্তমানে শ্রমিক সংকটে ভুগছে। এ কারণে দেশটি বাংলাদেশ ও নেপাল থেকে পর্যটন কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি বুলগেরিয়ার ভারপ্রাপ্ত পর্যটন মন্ত্রী ইভটিন মিলোশেভ দেশটিতে শ্রমিক সংকটের কথা বলেছেন, এমনটাই জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা নোভিনাইট ডট কম। বুলগেরিয়ার ভারপ্রাপ্ত পর্যটন মন্ত্রী ইভটিন মিলোশেভ দেশটিতে বিশেষ করে পর্যটন খাতে তীব্র শ্রমিক সংকটের কথা উল্লেখ করে আসন্ন গ্রীষ্ম মৌসুমের জন্য আনুমানিক সাতাশ হাজার শ্রমিকের প্রয়োজনীয়তার কথা বলেন। ইউরোপীয় কর্মীদের আগ্রহ কমে যাওয়ার প্রতিক্রিয়ায় মিলোশেভ বাংলাদেশ ও নেপালের মতো দক্ষিণ এশীয় দেশগুলি থেকে শ্রমিক খোঁজার পরিকল্পনার কথা বলেন, যেটি সহজ করতে দেশটি সম্প্রতি তাদের ভিসা আইন সংশোধন করেছে। এদিকে সম্প্রতি বাংলাদেশ থেকে মোট এক দুই ক্যাটাগরিতে জনবল নিয়োগের আগ্রহ প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। বাংলাদেশিদের জন্য ওমানের এক দুইটি ক্যাটাগরির ভিসার মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, জিসিসি দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিজিট ভিসা, চিকিৎসক ভিসা, প্রকৌশলী ভিসা, নার্স ভিসা, শিক্ষক ভিসা, হিসাবরক্ষক ভিসা, বিনিয়োগকারী ভিসা এবং সব ধরনের অফিসিয়াল ভিসা। বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু করছে ওমান। নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা চালু করতে যাচ্ছে ওমান। বুধবার টাইমস অব ওমান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সভাপতি সিরাজুল হককে উদ্ধৃতি করে প্রতিবেদনে বলা হয়, ওমান সরকার বারোটি ক্যাটাগরিতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করবে। ক্যাটাগরিগুলোর মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, জিসিসি দেশে বসবাসরত বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা, চিকিৎসক ভিসা, প্রকৌশলী ভিসা, নার্স ভিসা, শিক্ষক ভিসা, হিসাবরক্ষক ভিসা, বিনিয়োগকারী ভিসা ও সব ধরনের অফিসিয়াল ভিসা। গত বছরের একত্রিশ অক্টোবর বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান স্থগিত করে ওমান। সে সময় রয়্যাল ওমান পুলিশ আরওপি এক বিবৃতিতে জানিয়েছিল, সব শ্রেণীর বাংলাদেশি নাগরিকদের নতুন ভিসা ইস্যু স্থগিত কার্যকর হয়েছে। তবে কী কারণে ভিসা প্রদান স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তখন তা আরওপির বিবৃতিতে উল্লেখ করা হয়নি। মাস্কাটের বাংলাদেশ দূতাবাস তখন এক বিবৃতিতে জানিয়েছিল, ভিসা দান বন্ধের এই প্রক্রিয়াটি অস্থায়ী।